আলমগীরের অপসারণ করতে হবে, করতে হবে, করতে হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দালালি না দেশপ্রেম, দেশপ্রেম দেশপ্রেম, দালালি কুয়েটের সন্ত্রাসী আলমগীরের অপসারণ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
তো এত সব অনিয়ম দুর্নীতি বাণিজ্যের পরেও কিভাবে এই কুলাঙ্গার সন্ত্রাসী আলমগীর আবার ইউজি
দফা এক দাবি এক, গণহত্যা দোসর চেয়ারম্যান কেন? জবাব।
পতিত স্বৈরাচারের একজন প্রেতাত্মা আলমগীর ওরফে কুলাঙ্গার আলমগীর আজকে ইউজিসি চেয়ারম্যানের মতো একটি মহান পদ সে বাগিয়ে দিয়েছে। কিভাবে সে বাগিয়ে দিল আমরা এটা জানতে চাই। গত তিন আগস্ট স্বৈরাচারের পতনের আগে যারা সাধারণ ছাত্রদের বিপক্ষে বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, গণভবনে গিয়ে পতিত স্বৈরাচার বাংলার ফেরাউন হাসিনার সাথে দেখা করে সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছিল, তার মধ্যে এই আলমগীর ছিল অন্যতম।
পুরস্কৃত করতেন এবং অনেককে পুরস্কার স্বরূপ কুয়েটে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে চাকরিতে বহাল রেখেছেন। ওনার হাতে লেগে আছে শত শত সাধারণ শিক্ষক ও শিক্ষার্থীদের রক্ত। এমন একজন সন্ত্রাসী আলমগীর কি করে বর্তমান ইউজিসির চেয়ারম্যান হয় তা আমাদের বোধগম্য নয়। আমরা চাই অতি দ্রুত এই সন্ত্রাসী আলমগীরকে ইউজিসির সকল পদ থেকে বহিষ্কার করতে হবে এবং তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ অভিযোগকে তদন্ত করে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে।
আলমগীর যিনি প্রতীয়মান হচ্ছে যে যিনি খুবই দুর্নীতিবাজ লোক ছিলেন এবং মানুষকে মানুষকে ভিন্ন মতের মানুষকে বারবার দমিয়ে রেখেছেন, এই গণহত্যার দোসর ফেসিবাদের দালাল আলমগীরকে আমরা আর ইউজিসির চেয়ারম্যান হিসাবে দেখতে চাই না। সে যদি সে যদি এই পদে বহাল থাকে তাহলে দেখা যায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে সে আবার ফেসিবাদে পরিণত করেছে। তার মতো মানুষ যে কুয়েতকে ধ্বংস করে দিয়ে গেছে, সে এখন বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটিকে ধ্বংস করার দিকে অগ্রসর হচ্ছে। তার মতো ফেসিবাদের দালালের পতন হোক, তার মতো ফেসিবাদের দালালকে আমরা দেখতে চাই না। সে হাসিনার দালাল, সে খুনি হাসিনাকে।
ভিসি আলমগীর কলঙ্কিত। প্রফেসর ডাক্তার নওশেদ হক যতদিন দায়িত্ব ছিলেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পবিত্র ছিল। এই আলমগীর সাহেব আসলো আর খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে দূষিত করলো। কি কারণে করলো? ওনার সময় শুরু করলো নিয়োগ বাণিজ্য, দুর্নীতি অনিয়ম যা আছে, সামান্য একজন সুইপারকেও নিয়োগ দিয়ে আশি হাজার টাকা ভাগাভাগি নিয়ে ওরা মারামারি করে এই কুয়েট কর্মচারী লীগ।
দুই হাজার এগারো সালে এই ডাক্তার আলমগীর, এই খুনি আলমগীর আমাদের সায়েন্স বিল্ডিং এর জনাব আরিফ স্যারকে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে মেন গেটে মারধর করে পরবর্তীতে তিনিও মারা যান। তার সঙ্গে আরো কিছু সিনিয়র টিচার ছিলেন, তাদেরকেও মারধর করা হয়। এখানে শিবিরের ছেলেপেলেদের তিনি আওয়ামী লীগের সন্ত্রাসী ছাত্রদের দিয়ে বিভিন্ন হল থেকে ধরে এনে রাস্তায় এনে তাদের কাপড় চোপড় খুলে তাদেরকে শিবিরের ট্যাগ লাগিয়ে জুতোর গলার জুতোর মালা গলায় পরিয়ে তিনি ক্যাম্পাস ঘুরান। এইভাবে তিনি আমাদের ভিতরে বৈষম্য সৃষ্টি করেন। আজকে সেই ডক্টর আলমগীর ইউজিসির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয় কিভাবে, এটা আমাদের বোধগম্য নয়।
সেই রক্ত পিপাসুদের দোসররা এখনো এই দেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থানে তারা কিভাবে এই অবস্থানে অবস্থান নিয়ে থাকে, আমার ভাবতে অবাক লাগে। তার আলমগীর স্যারের অপসারণ অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই।